এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মাকসুদ পূরণ হবে না আল্লাহ রাসূল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না আমি যদি আমার নিচের দিকে যারা আছে প্রতিবেশী যারা আছেন রাস্তায় চলতে যাদেরকে দেখি তাদের দিকে তাকাই তাহলে দেখবো যে আল্লাহ তাদের তুলনায় আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ শুকুর আদায় করবো মুখে কালিমাত্র শুকুর বলে আলহামদুলিল্লাহ কিন্তু প্রকৃত শুকুর আদায় হবে যদি দেখি আমার কোনো প্রতিবেশী কষ্টের মধ্যে আছে তার খোঁজ নিয়ে তার কষ্ট দূর করা এবং সে কিভাবে সম্মানের সাথে চলতে পারে তার একটা জাকাতের অর্থ এটি নয় মকসুদ এটি নয় যে বাজারের এভারেজ মূল্যের অথবা বিলো এভারেজ কোয়ালিটির কিছু কাপড় কিনে কিছু শাড়ি এবং লঙ্গি বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাকাত নয় এটা একটা ইলজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ ধারে দারে হাত পেতে হয় একশোটা শাড়ি পাইলো পঞ্চাশটা লঙ্গি পাইলো একজন মানুষের বছরে কয়টা শাড়ি কয়টা লঙ্গির দরকার পড়ে একটা বা দুইটা তিনটা বা চেকটা ম্যাক্সিমাম তো বাকিগুলা কি করবে সেই এ টাকাটা তো তার ছিল আপনি তো তাকে জিজ্ঞেস করেন নাই লুঙ্গি লাগবে না শাড়ি লাগবে না তোমার প্রয়োজনটা কোন জায়গায় হক তার ডিসিশন নিলেন আপনি এটাই তো একটা না হক কাজ করলেন আপনি তো জানবেন যে ওই লোকটার সমস্যা কোথায় আল্লাহর হাবিব বলেছেন তোমরা জাকাত এমন ভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর দ্বিতীয়বার নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওইটা যেন উপরের হাত হয়ে যায় আল্লাহ আকবার।

গোম লেগে গেছে জাকাতের অর্থের পুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠছেন উঠে দেখেন যে একজন দুলামুলিন মানুষ একেবারেই কাপড় চুপড় তিনি তিনিও রকম একটা কিছুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তার মনটা খুশিতে উদ্বেলিত হয়ে উঠল সে আল্লাবুদ আমার জন্য এখন বুঝা হ্রাস করার সেই জিনিসটা পাঠিয়েছে নিশ্চয়ই এই লোক অভাবী হবে তার চেহারা থেকে বোঝা যাচ্ছে তিনি বসে বসে পাহারা দিচ্ছেন এই লোক যখন ঘুম ভেঙে উঠলো গোলায় জড়াইয়ে ধরলেন ভাই তুমি ফিরিস্তা আমার জন্য ভাই বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ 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 আপনিও আপনার আমি তো হইলাম কিভাবে ওই যে ভাই আমি এই বুঝাটা বয়ে বেড়াচ্ছি এটা কাউকে দেওয়ার পাচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন এটা বললেন না যে আপনাকেও গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে ওই লোক হাসতে হাসতে বললো ভাই একই দশা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমি ওই এক দশার উপরে আছি আল্লাহ আকবর আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনিফর্মলি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ রসুল কঠোরভাবে বলেছেন যে নিজে পেট করে খায় আর তার প্রতিবেশীর অমুক্ত থাকে তার দিকে নজর দেয় না ফালাইসা মিন্না এ আমার মত নয় এ আমার মত দাবি করতে পারে না সাহাবিরা জিজ্ঞেস করছেন যদি ওই প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদি না মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে ও বুদ্ধ প্রিয় চিকিৎসক বন্ধুগণ আপনাদের কপাল খুবই সুপ্রসন্ন প্রশস্ত আল্লাহ আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা করো নাই যদি পরে আসতে আজকে আমার জান্নাত তোমাকে আলতো করে তোমার হাতে তুলে দিতাম আল্লাহর বান্দা জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি বেনিয়াস আপনি সমাজ আপনি আবার অন্যের সাহায্যের মুখাপেক্ষি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো শিখার মালিক আল্লাহ তালা বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা কাজে আজকে আমার কাছে তোমার জন্য কোন ভালো পাওনা নেই উল্টা দিকে যে দিবেন এটাকে তার রিজেকের উশিলা মনে না করে আল্লাহর পক্ষ থেকে নেক আমলের একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রুগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করেও পাঠাবেন আজকের এই মজদিসে আমার বিশ্বাস আমাদের ইদ্রিস ভাই যদি সুস্থ থাকতেন তিনি উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পড়ে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা তার পিঠের দিকে আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলুন ইশারা দিন অনেকে সেই রকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফিরত যাওয়ার ভাড়া আছে কিনা ঔষধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফসল থেকে তার কাছে ফিরে গিয়ে বলতো ভাই ওনাকে দেখা মাত্র অর্ধেক রুকামার চলে গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা পাবো তিনি তো হকির হয়ে যাননি তিনি তো আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ তালা এইভাবেই রিজেকে বারকা দিয়ে দেন জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা হাতে ব্যয় হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাগুলা নেই আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারো উপর ইনসুরেন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি সাপ পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উশিলায় একটু সাপ পাবো আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো কম বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছানো এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জাগাতের টাকাইটা এটা আগুন এই আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাওনা তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহর রসুল বলেছেন যাকে একবার জীবনে তার জন্য দ্বিতীয়বার আর কার কাছে হাত পাততে না হয় এমন ভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে কি করি সঙ্গ যে সে প্রপারলি এটা ইউটিলাইজ করেছে নাকি এটা ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অসচ্ছল লোক যদি জাকাত্মে পরিপূর্ণ আমানতদারীর সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে আর হাত পাততে হবে না ইনশাল্লা আমরা বিষয়গুলাকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্তার বেস্ট জায়গা যেটা সেখানেই দেওয়ার জন্য আমি অনুরোধ করবো কিন্তু আল্লাহর আসতে হাত জোড় করে অনুরোধ করব। শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মাকসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হ্যাঁ আপনার কোন আত্মীয় আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার খামলা হিসাবে কাজ করে দেব ইনশাল্লাহ তদারকিও করব সবকিছু করবো আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশায় করি এবং বড় টার্গেট থাকবে সমাজটাকে যেন